আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন মাহমুদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমি আপনাদের আজকে পড়াবো পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায়, পদার্থের অবস্থা ও চাপ। এখানে টপিক হলো আপনার ঘনত্ব। এই ঘনত্ব কাকে বলা হয় এটা পড়তে হলে আমাকে আয়তন সম্পর্কে জানতে হবে। আয়তনটা কি? আয়তন হলো কোনো একটা বস্তু যতটুকু আপনার জায়গা দখল করবে তাকে আয়তন বলা হবে। যেমন দেখেন, এটা হলো আপনার ঘনবস্তু। এই ঘনবস্তুটুকু আপনার যতটুকু জায়গা দখল করছে আপনার, সেটা কী হবে আপনার বলুন তো? এই যে আয়তন হয়ে যাবে। এই যে আয়তনের পরে আসে আপনার ঘনত্ব আসে। ঘনত্ব কাকে বলা হয়? কোনো বস্তুর একক আয়তনের ভরকে ঘনত্ব বলা হয়। কোনো বস্তু একক আয়তনের ভরকে ঘনত্ব বলা হয়। ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়। এরকম আপনার রো, রো সমান কী হবে আপনার বড় এম ভাগ ভি। এখানে এম হলো বস্তুর ভর আর ভি মানে আপনার আয়তন। এখন এর এককটা হয় আপনার কি, আমরা জানি ভরের একক হলো কেজি আর আয়তন একক হলো মিটার কিউব। এই জন্য এর এককটা হয় আপনার KG metre cube, KG metre inverse 3।